ম্যাডামকে অনুরোধ করব, আমরা ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে এই তিনটি টোকেন হেলমেট তুলে দিচ্ছি। মেয়েদের জন্য রয়েছে পিঙ্ক হেলমেট। সেই সঙ্গে আমার একটি প্রশ্ন থাকবে, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর আমাদের এই প্রশ্নটি করেছিলেন আগের বার, আপনারা কেউ স্কুটার চালান, স্কুটি চালান? আপনি তো চালান, হেলমেট ছাড়া চালান? পাশে যাকে বসান তাকে হেলমেট ছাড়া বসান? নিশ্চয়ই বসান। আমি গতকালকে নজর করেছি রাস্তায় আসতে আসতে স্যার, সমস্ত রাস্তা জুড়ে একটি রাস্তাতেও আমি আর শুভ্র কারোর মাথায় হেলমেট দেখতে পাইনি। অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে, বাবা মা মাঝখানে একটি বাচ্চাকে বসিয়ে নিয়ে এই হাইওয়ের উপর দিয়ে আসছিলেন, কিন্তু মাথায় হেলমেট নেই। প্লিজ এটা করবেন না। এই মেসেজটা আপনাকে এই জন্যই দেওয়া, আপনি হেলমেট পরুন, সকলকে পরতে বাধ্য করুন। আমরা সবাই মিলে এই মেসেজটা সবার জন্য পৌঁছে দেবো। জোরে হাততালি এই হেলমেটের জন্য। হেলমেট মানে লাইফ। ম্যাডাম, আমরা তিনটে হেলমেট পৌঁছে দিচ্ছি। ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে রয়েছে পারেখা চাকমা, প্রিয়া দত্ত, এগিয়ে আসবেন প্লিজ, পারেখা অ্যান্ড প্রিয়া। তারপর আমরা রাহুলের হাতে তুলে দেবো। নর্থ ত্রিপুরা থেকে শুভ্রনাথ, কমিকা দাস এবং করিশ্মা ধর। আমি সুধাংশু স্যারকে অনুরোধ করবো, স্যার যদি একটু তুলে দেন পুরস্কারগুলো, সরি, হেলমেটগুলো। আপনারা এগিয়ে আসবেন। আমরা মেয়েদের জন্য রেখেছি পিঙ্ক হেলমেট এবং ছেলেদের জন্য full mask helmet with different colours. এরা নর্থ ত্রিপুরা থেকে তিনজন, শুভ্রানাথ, কমিকা দাস এবং কৃষ্ণধর। স্লোগানটা আমরা মনে করে নিয়ে যাই, my helmet my life. এটা আমার সঙ্গে বলুন দয়া করে, my helmet my life. Thank you. এবার ধলাই ডিস্ট্রিক্টের তিনজন, সোনিয়া সিনহা, অনিতা রিয়াং, জিৎ দেববর্মা। আমি সুশান্ত স্যারকে অনুরোধ করবো, আমাদের মাননীয় মন্ত্রী স্যার, দয়া করে যদি হেলমেটগুলো তুলে দেন। তোমরা চলে এসো, তোমরা চলে এসো। এবারে ধলাই ডিস্ট্রিক্ট থেকে তিনজন, আপনাদের জন্য রয়েছে 300টি হেলমেট, আপনারা টোকেন দেখিয়ে নিয়ে যাবেন। এবারে বড় বড় পুরস্কার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
এটা মাথায় রেখে হেলমেট পরবে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Thank you, sir. Thank you, sir. এবারে এই মূল পর্বের কুইজ প্রতিযোগিতার পুরস্কারে যাই। প্রথম পুরস্কার প্রাপক Team F, College of Teachers Education, Kumarghat থেকে নিশান্ত বিশ্বাস, জয়জিৎ মজুমদার, সামনে চলে আসবেন প্লিজ। একটু জোরে হাততালি হবে। আমাদের অতিথিরা রয়েছেন, আমি অনুরোধ করব আমাদের মাননীয় মন্ত্রী, Food, Civil Supply and Consumer Affairs Sushant স্যারকে। স্যার, দুজনের জন্য দুটি এলইডি টিভি, দুজনের জন্য দুটি LED TV for the champion team, দুটো এলইডি টিভি। আমরা আরেকজন ভলান্টিয়ারকে সঙ্গে চাইছি, কেউ আছেন কি? দুটো LED TV. Team C, second position, Aryabhatta International University, Dharmanagar with 20 marks, Tushar Das এবং পৃথ্বীরাজ আচার্য। পৃথ্বীরাজ এবং তুষার। আমি প্রথম যারা হয়েছে তাদের ট্রফিটা আমরা একবার তুলে দিই স্যার, ওদের হাতে ট্রফিটা তুলে দিই। তোমাদের দুজনকে আবার একবার চাইবো পুরস্কারের সঙ্গে সঙ্গে ট্রফিটিও। ঠিক আছে sir. Philip sir, please do the honour.
Yeah, you're giving one, then I'm giving one.
Yeah, I will call sir for the next one. Sir, one more trophy, please. Thank you. Thank you for the champions. Thank you, champions, for your spirit. It was really, really good. ভীষণ ভালো খেলছিলে তোমরা। And for the second prize, Shantanu ma'am, will you please do the honor? Second prize, দুটো মোবাইল। দুটো mobile for the team C, Aryabhatta International University, Dharmanagar.
Thank you, ma'am. Thank you, ma'am. And third prize winner, Team A, Itu Dewan, Jayashree Sarkar, Government Degree College, Longtharai Valley, with 15 marks. Sudhanshu sir, will you please do the honor? আমরা পুরস্কার প্রাপকের হাতে এবং বাকি প্রত্যেকের হাতে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দেবো, ট্রলি। বাকি দল সবাই চলে আসবে সামনে, আমরা প্রত্যেকের হাতে তুলে দিতে চাই। Team BDE. Third prize ছিল smart watch. Third prize smart watch for the team. দুজন পেয়েছে স্মার্ট ওয়াচ। একটু জোরে হাততালি চাইবো। আমি আসলে বলতে ভুলে গেছি স্মার্ট ওয়াচের কথা। I am so excited with LED mobile, smart ওয়াচের কথা মনেই থাকছিল না। এবারে সান্ত্বনা পুরস্কারে আমরা ট্রলি তুলে দেবো প্রতিটি টিমের হাতে। চলে এসো team, team B. প্রথম ডাকবো টিম বি কে। স্যার, ম্যাডামকে দিয়ে, ম্যাডাম যদি পুরস্কারটা হাতে তুলে দেন। চেয়ারম্যান ম্যাডাম আছেন, আমরা তার হাত দিয়ে পুরস্কার তুলে দিচ্ছি আমাদের team B. Next আমি সভাধিপতি স্যারকে চাইবো আমাদের পরের টিমের জন্য। Team D, team D এগিয়ে আসবেন। বিজেতা সিনহা, নাইথুং ডাব্লিউ ইউয়ান। সভাধিপতি স্যারকে অনুরোধ করবো, স্যার দুটো ব্রিফকেস যদি তুলে দেন তাদের হাতে। ওরা খুব কাছাকাছি ফাইট করেছে, 10 নম্বর পেয়েছিল। সবশেষে team E, team E, Shubhadip Pal and Reshmi Malakar, Government Degree College, Kamalpur. Sir, আপনি একটা তুলে দিন, আর ডাইরেক্টর ফুডকে অনুরোধ করবো, স্যার একটা যদি সুটকেস তুলে দেন, দুজনে দুজনের হাতে তুলে দেন।
Thank you. প্রত্যেকটা টিমের জন্য আমাদের শুভেচ্ছা রইল। সুধাংশু স্যার, আপনি একটু পরে আমাদের সঙ্গে জয়েন করেছেন। আজকের এই অডিয়েন্সকে যদি একটু কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, ওনার উদ্যোগে, ওনার দপ্তর, বিশেষ করে Food and Civil Service, Civil Consumer Affairs, Transport Department এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট, মেইনলি উনি ট্রান্সপোর্ট এবং ফুড ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই জাগৃতি অনুষ্ঠান করেছেন। এবং আমার মনে হচ্ছে এটা একটা সত্যি ইনোভেটিভ এবং লার্নিং সেশন ছিল আমাদের জন্য, এবং আমি তার জন্য দপ্তরকে এবং দপ্তরের মাননীয় মন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সত্যি এটা আমরা রাজ্যবাসী ওনার কাছ থেকে এরকমই কিছু আশা করি। কিছুদিন আগে উনি প্রমো ফেস্টের নামে যেভাবে আমাদের রাজ্যের ট্যুরিজম সেক্টরকে পুরো বিশ্বের দরবারে নিয়ে গেছেন, এটা আমাদের জন্য সত্যি মানে অনেক বেশি বড় পাওনা। তো আজকের এই প্রোগ্রামের জন্য আমি once again I would like to extend my heartiest gratitude and thanks to him for planning a comprehensive and learning program in my district, that is Unakoti in Kumarghat. Once again, thank you so much.
Thank you, sir. Thank you, everyone. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি স্যার। হ্যাঁ, প্রত্যেকে যারা আমাদের সঙ্গে রয়েছে।